স্বাধীনতা পরবর্তী উনিশশো একাত্তর সাল এবং চব্বিশের আগের ঘটনাগুলো যদি একটু দেখি, তাহলে আমরা দেখতে পাই যে বাংলাদেশ বাংলাদেশ সৃষ্টি হওয়ার পরেই সর্বপ্রথম সর্বপ্রথম শেখ মুজিবুর রহমান বাকশাল প্রতিষ্ঠার মধ্য দিয়ে এই জাতির কণ্ঠস্বরকে রুদ্ধ করেছিল এবং জাতির অগ্রযাত্রাকে তারা নষ্ট করেছিল। এরপরে স্বৈরাচারের উৎপত্তি হয়েছে, স্বৈরাচারের কবলে জাতিকে নিষ্পেষিত হতে হয়েছে, স্বৈরাচার একটি জাতিকে ভিন্ন দিকে নিয়ে যাওয়ার ষড়যন্ত্র করেছে। এরপর আমরা যদি দেখি সর্বশেষ এসে যদি দুই হাজার নয় থেকে এখন অবধি পর্যন্ত যদি আমরা দেখি, তাহলে দেখতে পাই দুই হাজার নয় সাল থেকে শুরু করে আমরা আমাদের দৃষ্টিতে প্রথমেই দেখি পিলখানা হত্যার মধ্য দিয়ে এদেশের দেশপ্রেমিক সেনা কর্মকর্তাদেরকে হত্যা করা হয়েছে। ইতিহাসে সাক্ষী, ছত্রিশ ঘন্টার ব্যবধানে ছত্রিশ ঘন্টার ব্যবধানে এদেশের চুয়ান্ন জন সেনা ঊর্ধ্ব কর্মকর্তা সহ বিভিন্ন পর্যায়ে চুয়াত্তর জন কর্মকর্তাকে ছত্রিশ ঘন্টার ব্যবধানে হত্যা করা হয়েছে। যুদ্ধের ক্ষেত্রেও এরকম কোন দেশের নজির রাখতে পারেনি, যেটা স্বৈরাচার হাসিনা এবং তার দোসররা এবং আধিপত্যবাদী শক্তির অনুকূলে আমাদের সেই দেশপ্রেমিক সৈন্যদেরকে তারা হত্যা। আমাদের শিক্ষা অঙ্গনকে ছিল, শিক্ষা অঙ্গনকে ধ্বংস করা হয়েছে। শাপলা চত্বর আমাদেরকে পীড়া দেয়। শাপলা চত্বরের নিরীহ মাদ্রাসার স্টুডেন্টদেরকে রাতের আধারে হত্যার পরে মিডিয়াতে প্রণোদিতভাবে তারা স্বীকৃতি দিয়েছে তারা কিভাবে শাপলা চত্বরের হত্যাকাণ্ড ঘটিয়েছে। আমরা এমন একটি সময় এসে বাংলাদেশে দাঁড়িয়েছি যখন বাংলাদেশ নিয়ে দেশ এবং বিদেশ থেকে ষড়যন্ত্র করা হচ্ছে এবং সেই ষড়যন্ত্রের মাত্রা প্রত্যেক দিনই এক এক দিনের চাইতে আরো বেশি গতিশীল হচ্ছে। আমরা যদি আমাদের ইতিহাস দেখি, আমরা যদি এই বাংলার ইতিহাস দেখি, তাহলে আমরা এটা দেখতে পাই যে আমাদের এই বাংলায় আমাদের এই বাংলায় আমাদের ইতিহাসই সমৃদ্ধ ইতিহাস। এদেশে আরব বণিকদের মাধ্যমে ইসলাম এসেছে এবং সেই ইসলামকে এই দেশের জনতা, এদেশের মানুষ খুব সহজে গ্রহণ করেছে এবং ইসলামের সাথে সম্পৃক্ত সভ্যতা সংস্কৃতিকে খুব সহজেই এদেশের মানুষ, জনগণ গ্রহণ করেছে। আমরা বারোশত চার সালে সেনাপতি বখতিয়ার খলজির জয়ের মাধ্যমে, গৌড় লখনৌতি জয়ের মাধ্যমে এদেশে ইসলামের যাত্রা রাষ্ট্রীয়ভাবে শুরু হয়। আমরা আমাদের সেই ইতিহাসগুলো যখন দেখি তখন আমাদেরকে আমাদের এটাই মনে হয় এই জাতির গঠনের ক্ষেত্রে আমাদের মুসলিম শাসক শ্রেণী, দায়ী, সাধক, প্রচারক, তাদের ভূমিকাটা সবচাইতে বেশি ছিল। ব্রিটিশদের আগ্রাসনে দুইশো বছরে পিছিয়ে থাকা এই বাংলার মুসলমানদের মুক্তির আন্দোলনে নেতৃত্ব দিয়েছিল এ জাতির সবচাইতে সেরা সন্তান মুসলিম সন্তানরাই নেতৃত্ব দিয়েছিল। এবং ব্রিটিশদের কবল থেকে বাংলাদেশকে স্বাধীন করা, এই বাংলাকে স্বাধীন করা, পুরো এই উম্মাকে স্বাধীন করার নেতৃত্ব দিয়েছিল মুসলমানগণ। সেই ইতিহাস আমাদের কাছে স্পষ্ট। কাজেই আমরা যদি দেখি পাকিস্তান সাতচল্লিশের পাকিস্তান সৃষ্টির ইতিহাসও আমাদের সেই মেসেজটাই দেয়, এই জাতি নিজস্ব সভ্যতা সংস্কৃতি এবং মূল্যবোধের মাধ্যমেই এই নতুন একটি জাতির সৃষ্টি হয়। সেই জাতির পাকিস্তান থেকেই জন্ম হয়েছে আমাদের একটি দেশ যার নাম বাংলাদেশ। আমরা সেই বাংলাদেশ। আমাদের আমরা যদি দেখি মুসলমানদের এই বাংলার যে ভূমিকাগুলো ছিল, সেই ভূমিকাগুলো আমাদেরকে সেই মেসেজ দেয় যে মেসেজটি আমাদের শিক্ষা এবং সংস্কৃতির সাথে লেগে আছে। এই বাংলার শিক্ষা এবং সংস্কৃতির প্রচারে সবচাইতে বেশি ভূমিকা রেখেছে মুসলমানগণ। মক্তব প্রতিষ্ঠিত হয়েছে, যে মক্তবের শুধুমাত্র মুসলিম সন্তানরাই যেতে পারতো না, শিক্ষা ব্যবস্থা, শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে যে শিক্ষা ব্যবস্থায় বৈষম্যহীন সকল ধর্মের মানুষ গিয়ে সেখান থেকে শিক্ষা গ্রহণ করত। এরকম একটি বাংলাদেশ যাত্রা শুরু করেছিল। আমরা যদি দেখি আমাদের স্থাপত্য শিল্প, আমরা যদি দেখি শিক্ষা এবং জ্ঞান চর্চার ক্ষেত্রে বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, বাংলাদেশে যে প্রতিষ্ঠানগুলো তৈরি হয়েছিল, আমরা যদি বলি বিভিন্ন জায়গায় মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা সম্প্রসারণে মাদ্রাসা, পাঠশালা, আরবি ফার্সি সাহিত্যের চর্চার জন্য যে প্রতিষ্ঠানগুলো তৈরি হয়েছিল, সেই সকল প্রতিষ্ঠান মুসলমানদের হাতে গড়া প্রতিষ্ঠান ছিল এবং সেখানে কোনো বৈষম্য ছিল না। সেখানে সকল দল, বল, ধর্ম, চিন্তা চেতনা নির্বিশেষে মানুষরা সেখান থেকে জ্ঞান অর্জন করতেন, সভ্যতা সংস্কৃতির চর্চা করত। সাহিত্য এবং ভাষার ক্ষেত্রে সবচাইতে বেশি সতেরোশো সাতান্ন সাল পর্যন্ত যে ভূমিকাটা ছিল, সতেরোশো সাতান্ন সালের পর থেকে নিয়ে সাতচল্লিশ পর্যন্ত আমাদের এই উপমহাদেশে বিশেষ করে বাংলায় সাহিত্য সংস্কৃতি চর্চার সবচাইতে ব্রিটিশদের প্রতিবন্ধকতা ছিল। এর পেছনে একটি আধিপত্যবাদী শক্তি কাজ করেছে, যারা এখনো আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি হস্তক্ষেপের নীল নকশা করেই যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। প্রিয় উপস্থিতি, আমরা যদি দেখি সাতচল্লিশ, বান্ন, একাত্তর, এই সব কিছুতেই সবচাইতে বেশি ভূমিকা রেখেছে এদেশের মুসলিমরা, এদেশের জনগণ, বিশেষ করে মুসলমানগণ, তাদের ভূমিকা ছিল সবচাইতে বেশি। আসুন আমরা আমাদের সেই ইতিহাস, আমাদের সেই ত্যাগ, আমাদের সেই আমাদের পূর্বপুরুষরা যে নজির স্থাপন করে গেছে, আমরা সেটাকে নিজেদের ভিতরে ধারণ করি। আসুন আমরা যদি বলি স্বাধীনতা পরবর্তী স্বাধীনতা পরবর্তী উনিশশো একাত্তর সাল এবং চব্বিশের আগের ঘটনাগুলো যদি একটু দেখি, তাহলে আমরা দেখতে পাই যে বাংলাদেশ বাংলাদেশ সৃষ্টি হওয়ার পরেই সর্বপ্রথম সর্বপ্রথম শেখ মুজিবুর রহমান বাকশাল প্রতিষ্ঠার মধ্য দিয়ে এই জাতির কণ্ঠস্বরকে রুদ্ধ করেছিল এবং জাতির অগ্রযাত্রাকে তারা নষ্ট করেছিল। আমরা যদি দেখি এরপরে স্বৈরাচারের উৎপত্তি হয়েছে। স্বৈরাচারের কবলে জাতিকে নিষ্পেষিত হতে হয়েছে। স্বৈরাচার একটি জাতিকে ভিন্ন দিকে নিয়ে যাওয়ার ষড়যন্ত্র করেছে। এরপর আমরা যদি দেখি সর্বশেষ এসে যদি দুই হাজার নয় থেকে এখন অবধি পর্যন্ত যদি আমরা দেখি, তাহলে দেখতে পাই দুই হাজার নয় সাল থেকে শুরু করে আমরা আমাদের দৃষ্টিতে প্রথমেই দেখি পিলখানা হত্যার মধ্য দিয়ে এদেশের দেশপ্রেমিক সেনা কর্মকর্তাদেরকে হত্যা করা হয়েছে। ইতিহাসে সাক্ষী, ছত্রিশ ঘন্টার ব্যবধানে ছত্রিশ ঘন্টার ব্যবধানে এদেশের চুয়ান্ন জন সেনা ঊর্ধ্ব কর্মকর্তা সহ বিভিন্ন পর্যায়ের চুয়াত্তর জন কর্মকর্তাকে ছত্রিশ ঘন্টার ব্যবধানে হত্যা করা হয়েছে। যুদ্ধের ক্ষেত্রেও এরকম কোন দেশের নজির রাখতে পারেনি, যেটা স্বৈরাচার হাসিনা এবং তার দোসররা এবং আধিপত্যবাদী শক্তির অনুকূলে আমাদের সেই দেশপ্রেমিক সৈন্যদেরকে তারা হত্যা করেছে। আমরা যদি দেখি আমরা যদি দেখি সবচাইতে বেশি ষড়যন্ত্র করা হয়েছে বিগত আমি সাড়ে পনেরো বছরে আমাদের শিক্ষা অঙ্গনকে ছিল শিক্ষা অঙ্গনকে ধ্বংস করা হয়েছে, শিক্ষার সংকট তৈরি করা হয়েছে, শিক্ষা অঙ্গনকে সন্ত্রাসীদের জায়গায় পরিণত করা হয়েছে, ছাত্রদের হাতে অস্ত্র মাদক থেকে শুরু করে নানাবিধ দেশ বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত করার মধ্য দিয়ে আমাদের এই প্রজন্মকে ধ্বংস করা হয়েছে। আমরা বলে এসেছি আমাদের শিক্ষায় এমন সংকট তৈরি হয়েছে, আমাদের এই প্রজন্ম যেন আধিপত্যবাদীদের বিরুদ্ধে নিজেদের মেরুদণ্ডকে দাঁড় করিয়ে কথা না বলতে পারে, সেই ষড়যন্ত্রটি তারা করে এসেছে। আমরা যদি দেখি, আমরা দেখতে পাই চব্বিশের আগে শাপলা চত্বর আমাদেরকে পীড়া দেয়। শাপলা চত্বরের নিরীহ মাদ্রাসার স্টুডেন্টদেরকে রাতের আধারে হত্যার পরে মিডিয়াতে স্বপ্রণোদিতভাবে তারা স্বীকৃতি দিয়েছে তারা কিভাবে শাপলা চত্বরের হত্যাকাণ্ড ঘটিয়েছে। কাজেই এই সকল ঘটনা চব্বিশের আগে একাত্তরের পরে সংঘটিত হয়েছে। আমরা দেখেছি অর্থ কেলেঙ্কারি, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা দেশ থেকে পাচার করে বিদেশে নিজেদের বাড়ি, নিজেদের আরেকটি আবাসস্থল গড়ে তুলেছে এবং আয়েশি জীবন যাপনে ব্যস্ত, যার যে দৃশ্য আমরা এখন দেখতে পাই এটা হলো আমাদের চব্বিশের আগের দৃশ্য। আমরা যদি আপনাদেরকে বলি, আমাদের সংস্কৃতি আমাদের সংস্কৃতি স্বাধীনতার চুয়ান্ন বছরের পদার্পণ করলেও আমরা আমাদের সংস্কৃতির কোনো সেই মানের সমৃদ্ধি দেখি নাই, বরং অন্যদের দ্বারা প্রভাবিত, অন্যদের থেকে নেয়া, অন্যদের থেকে গ্রহণ করা, অন্যদের থেকে ধার করা বস্তা পচা সংস্কৃতি দিয়ে আমাদের যুবক কৈশোর এবং আমার উম্মাকে ধ্বংসর এক ষড়যন্ত্র তারা করে আসছে। প্রিয় উপস্থিতি, আমি যদি আপনাদেরকে বলি তাহলে বলতে পারি চব্বিশের আগে চব্বিশের আগে মিডিয়ার স্বাধীনতা ছিল সবচাইতে বেশি কম। মিডিয়ায় কেউ স্বাধীনভাবে কথা বলতে পারতো না, কোনো ব্যক্তি মত প্রকাশের সেই সুযোগটা পাইনি যখন আমরা স্পেশাল ইসলামী ছাত্রশিবির এবং সেই ফ্যাসিবাদ বিরোধী শক্তি যারাই ছিল, যখনই তারা তাদের বিরুদ্ধে কথা বলেছে তখনই তাদেরকে গ্রেফতার, জুলুম, নির্যাতন, রিমান্ডের নামে নানা জুলুম এবং নির্যাতন শিকার হতে হয়েছে। আমরা দেখতে পেয়েছি আমরা দেখতে পেয়েছি এদেশে যারা দিন চর্চা করত, যারা দিনকে ধারণ করত, যারা নিজেদের ভিতরে দিনই চর্চার প্রসার করত, সেই আলেম শ্রেণীদেরকে নির্মমভাবে ধরা হয়েছে, হত্যা করা হয়েছে, ফাঁসিতে নেওয়া হয়েছে, তাদেরকে কারাবন্দী করা হয়েছে। তাদের জুলুম নির্যাতনের বীভৎস চিত্র আমাদের কাছে স্পষ্ট। কাজে একটি জাতি কিভাবে ফ্যাসিবাদী শক্তিকে ফেস করে চব্বিশের বিজয় এসেছে, এটা আমরা যদি দেখি তাহলে দেখতে পাবো শুধুমাত্র আমাদের আবু সাইদরা, আমাদের আবু সাইদরা, মুগ্ধ, ওয়াসিম, শান্ত, যারা সূচনা করেছিল আবু সাইদের সেই সূচনা দিয়েই চব্বিশের সেই ফ্যাসিবাদীদেরকে এদেশ থেকে বিতাড়িত করার যাত্রা শুরু হয়েছিল। আমরা যদি দেখি আমরা যদি দেখি সেই আন্দোলনে সকল দল বল নির্বিশেষে সবাই অংশগ্রহণ করেছে, সবাই অংশগ্রহণ করেছে। কিন্তু এই কথা স্পষ্ট, এই এখানে কোনো একক দলীয় একক দলের কোনো ভূমিকা ছিল না, ছাত্র জনতার দ্বারা এই বিপ্লব সাধিত হয়েছে। আজকে আমরা দেখতে পাচ্ছি আজকে আমরা দেখতে পাচ্ছি একটি শক্তি, একটি চক্র এখনো সেই বিপ্লবকে প্রতি বিপ্লবে পরিণত করার ষড়যন্ত্রে লিপ্ত আছে। আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি আমাদের শহীদদের সেই ত্যাগ, শহীদদের সেই আত্মত্যাগ, আহত পঙ্গুত্ব বরণকারীদের সেই ত্যাগ, সেই ত্যাগকে ধারণ করার মতো শক্তি আমাদের এই প্রজন্মের অনেক অনেক ব্যক্তিরাই সেই এই প্রজন্মের সেই ত্যাগকে স্বীকৃতি দিতেও অনেক ক্ষেত্রে তারা দ্বিধাদ্বন্দ্বে ভোগেন। আমরা আজকের এই চব্বিশের এই বিপ্লবোত্তর এই প্রদর্শনীতে সে কথাই বলতে চাই যে যেখানে মা তার সন্তানকে কোলে নিয়ে ময়দানে নেমেছিল, লাশ দেখে মা তার সন্তানকে লাশ হিসেবে দেখার স্বপ্ন নিয়ে, তার সন্তানকে শহীদ করার স্বপ্ন নিয়ে মাঠে এসেছিল, সেই দেশের সেই আন্দোলনের সেই স্পিরিটকে আমরা কেন আজকে ভুলে যাচ্ছি? কেন আমরা সেই স্পিরিটটাকে ধারণ করতে পারছি না? প্রিয় উপস্থিতি, আমি যদি বলি চব্বিশে সেই স্পিরিটটাকে আমাদের ধারণ করা এখন সময়ের দাবি। আমরা যদি চব্বিশকে ভুলে যাই তাহলে প্রায় দুই হাজারের অধিক যে শহীদ, লক্ষ লক্ষ ছাত্র জনতা যেভাবে আত্মত্যাগ করেছে, তাদের সাথে নির্মম বিশ্বাসঘাতকতা ছাড়া আর কিছুই আমি দেখি না। কাজেই আমাদের এই প্রজন্মকে চব্বিশকে ধারণ করতে হবে, চব্বিশের স্পিরিট আমাদের লালন করতে হবে এবং ফ্যাসিবাদের জুলুমের বিদায়টা আরো অনেক সময় নিয়ে আমাদেরকে দেখতে হবে যে তারা এখনো বিভিন্ন ছদ্মবেশে আমাদের উপর চেপে বসে আছে। তাদেরকে বিদায় দিতে হলে আমাদের আরো বেশি ঐক্যবদ্ধতার সাথে মাঠে থাকতে হবে। আমি যদি আপনাদেরকে বলি, এখনো এই মুহূর্তে এই গণহত্যার কোনো বিচারের দাবি ঠিক সেইভাবে উঠেনি। এখনো যারা চব্বিশের গণহত্যাকারী তারা বুক ফুলে রাজপথে তারা হেঁটে যায়, তারা কর্মসূচি দেয়, তারা অবস্থান করে, অথবা দেশের বাইরে থেকে তারা চব্বিশের গণহত্যার বিপরীত মেসেজ জাতির ভিতরে দিয়ে বিভ্রান্ত সৃষ্টি করার ষড়যন্ত্র করে যাচ্ছে, অথচ চব্বিশের হত্যার বিচার এখনো সেইভাবে জোরালো হয়নি। আমরা স্পষ্ট করে ইসলামী ছাত্রশিবির সেই দাবি পেশ করতে চাই, অন্তত আজকের এই প্রদর্শনী থেকে চব্বিশের যারা হত্যার সাথে সম্পৃক্ত, গণহত্যার দোষে দোষী দল হোক ব্যক্তি হোক, তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে, বিচার কার্যকর করতে হবে। আমরা যদি দেখি আমাদের আমাদের এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের অনেক ব্যক্তিও চব্বিশের সেই স্পিরিটকে সেইভাবে ধারণ করে না যেভাবে ধারণ করার কথা ছিল। যদি তারা ধারণ করত তাহলে অবশ্যই চব্বিশের গণহত্যার বিচারে তাদের দৃষ্টি যেত। এখনো আমরা সেই দৃষ্টি দেখি নাই। কাজেই আমাদের সেই দিকে সতর্ক থাকতে হবে। আমি শেষে বলতে চাই, আমি একদম শেষে বলতে চাই, আমাদের এখনো অনেক পথ যেতে হবে, আমাদের এখনো অনেক কিছু করতে হবে। আমাদের সেই দীর্ঘ পথে পথ চলার প্রস্তুতি যদি ঐক্যবদ্ধভাবে আমরা সেই প্রস্তুতি না গ্রহণ করতে পারি, তাহলে ফ্যাসিবাদ ভিন্ন রূপ নিয়ে আবারও আমাদের উপরে, জাতির উপরে চেপে বসতে পারে। আসুন আমরা সেই বৈষম্যহীন দাসত্বের করাল থেকে নিজেদের এই জাতিকে মুক্ত করার জন্য নতুন এক বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে কাজ করি। আল্লাহ যেন আমাদের সেই সুযোগ দান করেন। আপনারা বিভিন্ন জায়গা থেকে এসেছেন, ইসলামী ছাত্র শিবিরের অন্যান্য সাধারণ এবং সাংবাদিক বন্ধুগণ, অভিভাবক শ্রেণী, সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে আয়োজিত আজকের এই ফ্রেমে বন্দি ছত্রিশে জুলাইয়ের ফ্রেমে বন্দি ছত্রিশে জুলাই অভ্যুত্থান পূর্বপর ফ্যাসিবাদ বিরোধী প্রদর্শনী, আলোকচিত্র প্রদর্শনীর উদ্বোধন ঘোষণা করছি। আমাদের সকলে ঘুরে ঘুরে দেখার মাধ্যমে মূলত সেই উদ্বোধনী যাত্রা শুরু হবে। সবাইকে ফ্রেমে বন্দি এই আলোকচিত্র ঘুরে ঘুরে পুরো চিত্র দেখার আহ্বান রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।